উহুদের যুদ্ধে দান দান শহীদ করেছেন, হযরত আমির হামজার লাশটাকে যেই মিশনের জন্য টুকরা টুকরা করেছেন, হযরত হুসাইন কারবালার ময়দানে যেই মিশনের জন্য টুকরা টুকরা হয়েছেন, যেই দ্বীনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে পাথর বেঁধেছেন, যেই দ্বীনের জন্য রাসূল হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন, বর্তমানে সেই দ্বীনকে নিজের দাঁত দিয়া কামড়ে ধরে জান এবং মালের বাজি লাগায়া বিশ্বের দরবার যদি কেউ তুলে ধরে থাকে, সেই গ্রুপের নাম উলামায়ে দেওবন্দের জামাত, উলামায়ে দেওবন্দের। হ্যাঁ মুসলমান, রুহের জগতে রাসূলের আলোচনা। আল্লাহ পাক জিজ্ঞেস করেছেন আলাস্তু বিরাব্বিকুম, মানুষ আমরা সবাই ছিলাম, সমস্ত নবী রাসূলরাও ছিল, সমস্ত দেশের প্রেসিডেন্টরাও ছিল, সমস্ত শিক্ষিত অশিক্ষিত মানুষগুলি ছিল। আল্লাহ বলছেন আলাস্তু বিরাব্বিকুম, কেউ কোনো জবাব দেয় না, কারণ আল্লাহ পাক আহকামুল হাকিমিন, তার প্রশ্নের জবাব কি হবে কেউ জানে না। সবাই তাকায় আছে, যার যার উম্মতেরা সবাই তাকায় আছে তাদের নবীর দিকে, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী তাকায় আছে আল্লাহ পাকের মাহবুবের দিকে। আল্লাহ পাকের মাহবুব ওই রুহের জগতে সর্বপ্রথম বলছেন বালা। কি বলছেন? কি বলছেন? বালা। দুই নম্বরে আল্লাহ পাক ডাকছেন সেমিনার। দুই নম্বরে কি করছেন? সেমিনার। জনসভা যদি হয় সবাই যাইতে পারে, সেমিনারে সবাই যাইতে, সেখানে আলাদা কার্ড দেওয়া হয়, আর কার্ডের নিচে লেখা থাকে কার্ডখানা আসার সময় সাথে নিয়ে আসবেন, গেটে চেকিং এর সময় প্রদর্শন করবেন। ঠিক না ঠিক? ওই সেমিনার ডাকছেন আল্লাহ পাক। এই সেমিনারে আল্লাহ পাক দাওয়াত দিয়েছেন আদম থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদেরকে। ঘুমাইছেন মনে হয়, ঘুমে ধরছে? সুবহানাল্লাহ কইলেন না যে? কাদেরকে ডাকছেন? যারা টিকিট পাইছে তারা ওই মজলিসে যাইতে পারছে, যারা টিকিট পাই নাই তারা যাইতে, মির্জা গোলাম কাদিয়ানী ওই জায়গায় টিকিট পাই নাই, যদি পাইতো সেও যাইতে পারতো। কথা কয় ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? হ্যাঁ মুসলমান, মির্জা গোলাম কাদিয়ানী যদি নবী হইতো পায়খানার টাকটি পরে মরত না। ঠিক না? ঠিক না? ঠিক না? উলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে যাচ্ছে, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, আমরা মানুষকে দাফন করার সময়, কবরে মাটি দেওয়ার সময় পড়ি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। এই মাটির থেকেই তোমাকে বানানো হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হচ্ছে, আবার এখান থেকেই উঠানো হবে। ঠিক না ঠিক? জোরে কোন। তাইলে যেই মাটির থেকে যাকে বানানো হয় তাকে সেখানেই দাফন করা হয়, সেখান থেকে উঠানো হয়। আমার ভাইরা, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক জান্নাতের মাটির দিয়ে বানিয়েছেন, আর আমার নবীকে জান্নাতুল ফেরদাউসের মাটির দ্বারা বানিয়েছেন।
নবী কোন মাটির তৈরি? আরো জোরে। নবীদের জন্য আইন হলো নবী যেখানে মারা যাবে সেখানেই দাফন। কথা বলেন, কথা বলেন। নবীর জন্য আইন হইল নবী যেখানে মারা যায়। জি, আমার নবী বিশ্ব নবী আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে মারা গেছে, এখানেই দাফন। কোন নবীকে কবরস্থানে নিয়ে দাফন করা হয় নাই। কাদ্দানির গোষ্ঠী কাউরে ফাইলে জিগাইবে না, তোরা নবীরে দাফন করছত কই? যদি কজে নবী হিসাবে যেখানে মারা গেছে সেখানে, তাইলে সে নবী জীবন হইতে পারে না। তার কারণ হইল পায়খানার টাট্টির মাটি দিয়ে আল্লাহ নবী বানাইছে না। দুই নম্বর যদি বলে যে এখান থেকে স্থানান্তর করে দাফন করছি, তাইলে তো নবী হইতেই পারে না। তার কারণ হলো নবী স্থানান্তর করার আইনই নেই। ঠিক কিনা জোরে খান? নবীদেরকে আল্লাহ পাক জান্নাতের মাটির দ্বারা বানাইছে। আল্লাহ বলছেন সেমিনারের কাঠ পাইছো? বলে হ্যাঁ। যারা যারা কাঠ পাইছো তারা আসো। সেখানে যাওয়ার পর আল্লাহ বলেন ওই আখাযাল্লাহু মিসাকান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এই আলোচনার বিষয়বস্তু। আল্লাহ হলেন মুকাররির, শ্রোতা হলেন সমস্ত নবী। সেই জায়গার মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন তোমাদেরকে নবুয়ত দেওয়া হবে, রিসালাত দেওয়া হবে, কিতাব দেওয়া হবে, জিবরাইল পাঠানো হবে, ওহী নিয়ে যাবে, তোমাদেরকে মুজিজা দেওয়া হবে। তোমাদের নবুয়তি যখন পৃথিবীতে চলতে থাকবে, নবুয়তি চলবে। এরপরে সর্বশেষ আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন দুনিয়াতে আগমন করবে, আগমনের সাথে সাথে তোমাদের নবুয়তি ক্যান্সেল, তোমরা আমার হাবিবের উপরে ঈমান আনবে। রূহের জগতে আমার নবীর আলোচনা কোথায়? এই জন্য আমরা রবিউল আউয়াল পালন করি না। তার কারণ হলো আমার নবীর আলোচনা জন্ম থেকে শুরু নয়, রূহের জগৎ থেকে। ঠিক কিনা? ঠিক কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। হাই হাই, মা আমেনা বাচ্চাটাকে কোলে দিছে, ইতিম বাচ্চা, চেহারার দিকে তাকায় আছে আর চেহারাটা খুব সুন্দরভাবে দেখতেছে। মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হাই রে, এত সুন্দর বাচ্চা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার ঘরে দিল। আল্লাহ রে, যদি আজকে তার বাবা জীবিত থাকতো দেখলে কত সুন্দর লাগতো, আর দেখে তার বাবা কত খুশি হইতো। আমার জীবনে আমার চোখে এত সুন্দর বাচ্চা, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন দেখি নাই। হযরত মা আমেনা এই কথা বলছেন। একটু পরে আসছেন হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়া এসে বাচ্চাটাকে কোলে নিয়ে চেহারার দিকে তাকায়া হালিমাতুস সাদিয়া বলেন, আমেনা আপনি কদ্দূর দেখছেন, মক্কা নগরীর কিছু মানুষকে দেখছেন, আমি তাইফ থেকে বাচ্চা নেওয়ার জন্য আসছি, আমি কিন্তু বাচ্চাই পালন করি, আমার গোষ্ঠী গিয়ে বাচ্চা পালন করে, আমি হাজার হাজার মানুষের চেহারা দেখেছি, আমার চোখে জীবনে এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন দেখি নাই। একটু পরে আসছেন আব্দুল মুত্তালিব, আয়েশা বলেন, হালিমা তুমি কদ্দূর দেখছো, তাইফে দেখছো, মক্কায় দেখছো, যাদেরকে লালন পালন করো তাদেরকে দেখছো, আমি ইরাকে যাই, সিরিয়াতে যাই, মিশরে যাই, পৃথিবীর বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্যের জন্য যাই। আর আমি বাইতুল্লাহর মুতওয়াল্লি, হাজার হাজার মানুষ এখানে জিয়ারত করার জন্য আসে। মুতওয়াল্লি হিসাবে ঝাড় ফুঁক দেওয়ার জন্য বাচ্চা কুলে এনে আমার হাতে দেয়। আমি লক্ষ লক্ষ মানুষের চেহারা দেখার পরে আমি আব্দুল মুত্তালিব বলতেছি, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন দেখি নাই। যাই আব্দুল মুত্তালিব এই কথা বলছেন, আল্লাহ ডাক দিয়ে জিব্রাইলকে, জিব্রাইল তুই তাড়াতাড়ি যা, যাইয়া তোর বক্তব্যটা তুই দে। জিব্রাইল আইসা ডাক দিয়ে আব্দুল মুত্তালিব, তুমি কুদ্দুর দেখছো, আমি পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে এ পর্যন্ত সবাইকে দেখেছি, 1,24,000 পয়গাম্বর যাদের চেহারা দেখেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে দেখছি, হযরত নূহ আলাইহিস সালামকে কিস্তিতে দেখছি, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আমি গুহার ভিতরে হাত দিয়ে ধরে রেখেছিলাম। আমি সমস্ত নবীদের চেহারা দেখে, হুর গিলমানদের চেহারা দেখে, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গোটা পৃথিবীর চক্কর দিতে মুহূর্তের প্রয়োজন হয়। আমি গোটা পৃথিবীর সবকিছু দেখে আমি জিব্রাইল বলতেছি, এত সুন্দর চেহারার মানুষ আমিও দেখি নাই। এরপরেরটাও কমো, এরপরেরটা বলবো। এই বাতি যারা দাওয়াত দিছে আমার অন্তত 5-7 বছর পরে দাওয়াত দেয়। কমলপুর মাদ্রাসার জন্য যোগাযোগ করে, আমার ডায়েরি যখন ফিল আপ হয়ে সারে তখন টেলিফোন করে, হ্যালো ইমুক তারিখে মাহফিল, এই বদনামটা আজকে করে গেলাম, কারণ এই মাদ্রাসার মুহতামিম আমার সাথী। এরপর তো বলবো, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়া বলেছেন, জিবরাইল তুমি কোথা থেকে দেখবা আমি রাব্বুল আলামিন মুহাম্মাদের চাইতে সুন্দর কাউকে বানাই নাই। জিবরাইল, আমি বানাইলে না দেখতে, বানাইছি তো না, তুই দেখবে কোথা থেকে, আমি বানাইলে না দেখতে। আমার নবী কত সুন্দর ছিল। একজন সাহাবী এক মজলিসে বৈশা একবার আকাশের দিকে থাকে, আরেকবার হুজুরের চেহারার দিকে। অন্যান্য সাহাবীরা জিজ্ঞেস করে, হুজুরের সামনে বসে এরকম একবার আকাশের দিকে আরেকবার নিচের দিকে কি তাকায় দেখো? বলে আসমানের চন্দ্র দেখি, জমিনের চন্দ্র দেখি। আস্তে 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 বলে আসমানের চন্দ্র দেখি, জমিনের চন্দ্র দেখি। বলে আচ্ছা দেখা তোমার কাছে কি মনে হইলো? বলে খুদার কসম করে বলি, আসমানের চন্দ্রে কালো দাগ আছে, জমিনের চন্দ্রে দাগ নাই।